আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমার অনুপস্থিতিতে মারা যান। আমার মা আমার অনুপস্থিতিতে আমার মা মারা যান। তখন তিনি বলেন, আমি যদি তার পক্ষে কিছু সদকা করি। কার পক্ষে? উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের পক্ষে যদি কিছু সদকা করি। ওই সাহাবী বললেন, তাহলে কি আমার কোনো উপকারে আসবে কি? আমি যদি আমার মায়ের জন্য যদি ইসালে সওয়াব পৌঁছাই, সদকা করি, এগুলো কি আমার মায়ের উপকারে আসবে কিনা? জোর বলুন না সুবহানাল্লাহ। এটা যখন বললেন, আমার রসুল বললেন, নাম, হা। সাদ বললেন, তাহলে আমি আপনাকে সাক্ষী করছি। আমার রসুল যখন বললেন, অবশ্যই তুমি তোমার মায়ের জন্য সদকা করতে পারবে, জোর বলুন না সুবহানাল্লাহ। তখন আমার ওই সাহাবী বললেন, নাম। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সাক্ষী করছি যে আমার মিখরাফ নামক বাগানটি আমার মায়ের জন্য সদকা করে দিলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। কি করলেন? ওনার যে মিখরাফ নামক যে বাগান রয়েছে, সেই বাগানটি কার নামে সদকা করলেন? মায়ের নামে কি করেছেন? সদকা করেছেন। কে করেছেন? আল্লাহ রসুলের সাহাবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে, প্রমাণ হয়ে যাচ্ছে, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, প্রতিবেশীর জন্য ইসাল পৌঁছালে, সদকা করলে এগুলো কবরস্থানে গিয়ে পৌঁছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আরেকটি হাদিসে পাক শুনুন। তাহলে আমরা ইসালে সওয়াব আমরা অনেকেই জানি না। ইসাল মানে কি? ইসাল মানে হচ্ছে পৌঁছানো। ইসাল মানে কি? পৌঁছানো। আমি অতি সংক্ষেপে বলছি, যে সমস্ত ভাইরা না বুঝে আপনাকে ইসাল সওয়াব করার জন্য মা বাবার স্মরণে, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধবদের স্মরণে ইসাল করার জন্য, অর্থাৎ কবরস্থানে ইসালে সওয়াব পৌঁছানোর জন্যে আপনাকে কোটিপতি হওয়া লাগবে না। আপনার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা থাকার কোনো প্রয়োজন নেই। আপনি কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা শরীফ তিনবার, ইখলাস শরীফ পড়বেন, বেশি জানলে বেশি পড়বেন, দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি। এটা করার পরে আল্লাহর দরবারে দুটো হাত উঠাই দিবেন। এটাই হলো মা বাবার জন্য বড় এহসান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কি মা বাবার জন্য বড় এহসান? আপনাকে আমাকে এত কষ্ট করে লালন পালন করেছেন, না খেয়ে খাওয়াইছেন, না পড়ে পড়াইছেন, হ্যাঁ, রাতকে রাত মনে করেন নাই, দিনকে দিন মনে করেন নাই, রাত্র দিন মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে আপনার আমার জীবন সাজানোর জন্যে, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হওয়ার জন্যে যে মা বাবা, যে বড় ভাই আছে না এরকম অনেক কষ্ট করে নিজের বাবার মতো স্নেহ করে, বাবার মতো আগলে রেখে অন্তরের মধ্যে জড়াইয়ে ধরে মানুষের মতো মানুষ করেছেন, এরকম অনেক মা বাবা, বড় ভাই, বড় বোন আছে না নেই? তাদের কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন, ইসাল পৌঁছাবেন, খতমে কোরআন শরীফ পড়াবেন, খতমে গাউসিয়া শরীফ পড়াবেন। আপনি এরকম করে মান্নত করবেন, আপনার তৌফিক অনুযায়ী এগুলো আপনার মা বাবার প্রতিবেশীদের কবরে গিয়ে পৌঁছবে, সেগুলো তাদের উপকারে আসে এবং আপনিও নিয়ামত প্রাপ্ত হবেন আল্লাহর কাছ থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাক, গভীর মনোযোগ। أخرج ابن ماجه وابن خزيمة عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن مما يلحق المؤمن من عمله وحسناته بعد موته علما علمه ونشره وولدا صالحا. উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। ইবনে মাজা ও ইবনে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমার রসুল নবুয়তের জবানে ইরশাদ করেছেন, কিছু আমল আছে যেগুলো সওয়াব কবরস্থানে গিয়ে পৌঁছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এমন কতগুলো সওয়াব আছে যে সওয়াবগুলো কবরস্থানে গিয়ে পৌঁছে, সেগুলো কি কি? এক নাম্বার ইলম প্রচার। এক নাম্বার কি? এলম প্রচার। আমি খুব সংক্ষেপে বলছি। এই যে মনে করেন আপনার একজন সন্তান, আপনার একজন ভাই ইলমে দ্বীন অর্জন করার জন্যে মাদ্রাসায় দিয়েছেন, ওই ছেলে ইলমে দ্বীন অর্জন করেছে, ইলমে দ্বীন অর্জন করে মানুষকে পড়াইয়েছেন। আমার রাসূল বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, সর্ব উত্তম, যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শুনুন, এই ধরনের ইলমে দ্বীন নিজে অর্জন করে অন্যকে শিখিয়েছেন, অথবা উনি মারা গিয়েছেন, উনি কি হয়েছেন? মারা গিয়েছেন। উনি কিন্তু মারা গিয়েছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত ওই ইলমে দ্বীন শিখার কারণে ওনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওনারা বুঝতে পারেন না? দ্বিতীয় নাম্বার, কয় নাম্বার? দ্বিতীয় নাম্বার হচ্ছে নেককার সন্তান রেখে যাওয়া। কোন সন্তান? নেককার সন্তান। হাদিসে পাকের মধ্যে এসেছে, হাদিসে পাকের মধ্যে আমার রাসূল বললেন, ওয়া ওয়ালাদান সালিহান। দ্বিতীয় নাম্বার নেককার সন্তান রেখে যাওয়া। নেককার সন্তান কাহাকে বলে? এমন সন্তান মা বাবা মারা গিয়েছে, ওনার অন্তরের মধ্যে এমন রহমতের ঢেউ চলে আসছে, অবুক আমার মা আমার বাবা মারা গিয়েছেন, আমাকে না খেয়ে খাওয়াইছেন, অনেক কষ্ট করেছেন, এটা না আমার 10 মাস 10 দিন গর্ভধারিণী মা, এটা না আমার জন্মদাতা পিতা, জন্মদাতা বাবা, এত কষ্ট করে লালন পালন করেছেন, জানি না কোন সাগরে ভাসতেছেন আমার মা বাবা। এই বলে কবরস্থানে দৌড় দিয়ে জিয়ারত করেছেন, ইসাল পৌঁছেছেন। কবরস্থানের মধ্যে গিয়ে আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বলে যারা দোয়া করবেন, দ্বিতীয় নাম্বার এ ধরনের নেককার সন্তানদের বোঝানো হয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন না। তৃতীয় নাম্বার, অর্থাৎ আমি যেগুলো বলছি এই এক নাম্বার, দুই নাম্বার, এই দুই, এরা এ ধরনের মানুষ যখন মারা যায়, এই ধরনের সওয়াবগুলো তাদের কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ মানুষ মারা গিয়েছেন, আপনি আমি মারা গিয়েছি, আপনি আমি যদি এগুলো অর্জন করতে পারি, এরকম করে যদি নিজের জীবনে সাজাতে পারি, তাহলে অবশ্যই আপনি আমিও সাকসেস হব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, কোন কিতাব লিখে যাওয়া। কি বলছিলাম? কোন কিতাব লিখে যাওয়া, কোনো বই ধরেন না, ইসলামিক বই, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের না, আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদের না, গালর বারান্দা বাইরে থেকে নাম দিলে ইন নয়, যেগুলো আমার নবীজির শানে নাতে মুস্তাফা, আমার নবীজির শান মান আজমতের বিষয়ে কিতাব, কোরআন হাদিসের বিষয় ভিত্তিক, কোরআন সুন্নাহ মোতাবেক নবীজির প্রেম নিয়ে যারা কিতাব লিখেছেন, এই কিতাব যারা পড়েছেন উপকৃত হয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা পড়তে থাকবে এগুলো সওয়াব কবরস্থানে গিয়ে যিনি লিখেছেন তার কবরস্থানে গিয়ে পৌঁছবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝাতে পারতেছি আপনাদেরকে? তাহলে যারা কিতাব লিখবেন তাদের এই ধরনের আমলগুলো কবরস্থানে গিয়ে কিয়ামত পর্যন্ত কি হবে? পৌঁছবে। চতুর্থ নাম্বার, কোন মসজিদ নির্মাণ করা। কি করা? মসজিদ নির্মাণ করা মানে কি? আল্লাহর ঘর নির্মাণ করা। যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছেন, আমি একটা মসজিদ নির্মাণ করে দিয়ে যাচ্ছি, আমার তো কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রয়েছে, আমি যখন মারা যাব তিনটা কাপড় নিয়ে তো মারা যাব, ঠিক কিনা? যাদের ব্যাংক ব্যালেন্স, জমি জমা, কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি যত কিছু রয়েছে, এই সম্পদ আমি পায়ের নিচে দিয়ে চলে যাব, অমুক আমার তো কিছুই যাবে না। আমি তাহলে একটা কাজ করি, আমি একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দিই। এরকম যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে যেতে পারেন, অবশ্যই অবশ্যই যতদিন কিয়ামত হয় নাই ততদিন পর্যন্ত আপনার এবং আপনার আহল আয়ালদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার মুসাফির খানা। মনে করেন আপনি একটা ইবাদতখানার মতো অথবা একটা বাসস্থান করে দিয়েছেন। কি করে দিয়েছেন? আমাদের দেশের মধ্যে অনেক গরিব মানুষ, অসহায়, মিসকিন, এতিম, কাঙ্গাল, এ ধরনের অনেক মানুষ আছে। কি ধরনের? যাদের কোনো জায়গা জমি নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার হৃদয় আছে, আপনার টাকা রয়েছে, আপনি যদি এই হাদিসকে অনুসরণ করে আপনি যদি একটা ঘর নির্মাণ করে যেতে পারেন, এই ঘর যতদিন কি থাকবে? জিন্দা থাকবে। কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার, 6 নাম্বার, নদী খনন করা। কি করা? নদী মানে বুঝছেন না ওনারা? কি করা? নদী খনন করা। আপনি একটি, অর্থাৎ আপনার চোখে পড়েছে, এমন এমন এলাকা রয়েছে যে এলাকার মধ্যে পুকুর নাই, আছে না নাই? মা বোনরা অনেক দূরে গিয়ে কষ্ট করে আপনার পরিষ্কার কাপড় ধৌত করা থেকে, পানি ব্যবহারের পানি থেকে শুরু করে অনেক কষ্ট করে অনেক মানুষ দূর দূরান্তে গিয়ে, দূর দূরান্তের মধ্যে গিয়ে পানি আনতে হয়। আপনার মায়া লেগেছে, অবুক আমার টাকা রয়েছে, আমার নবীজির হাদিসে পাককে মহব্বত করে আপনি আমি যদি একটি পুকুর খনন করে দিতে পারি, এই পুকুর খনন করে দেওয়ার কারণে আপনার আহলে আয়াল, আপনি যখন মারা যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। 7 নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। 7 নাম্বার কি? সদকায়ে জারিয়া। এই হাদিসে পাক আমি যে সাতটা কারণ বলেছিলাম, 1 নাম্বার এলম প্রচার, দ্বিতীয় নাম্বার নেককার সন্তান রেখে যাওয়া, তৃতীয় নাম্বার কোনো কিতাব লিখে যাওয়া, চতুর্থ নাম্বার কোনো মসজিদ নির্মাণ করা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা, পঞ্চম নাম্বার মুসাফিরখানা নির্মাণ করা, ষষ্ঠ নাম্বার নদী খনন করা অথবা পুকুর খনন করা, অথবা আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না। সপ্তম নাম্বার সদকায়ে জারিয়া। কি মানি? এই সাতটা জিনিস যে ব্যক্তি মারা যাওয়ার আগে করে যেতে পারবে, অবশ্যই অবশ্যই তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ইসালে সওয়াব যেতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে আজকে আমাদের এলাকার মধ্যে, এলাকার যে সমস্ত ইদ্রিস শাহ সুন্নি যুব একতা সংগঠনের ভাইয়েরা এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, আজিমুশ্শান ইন্তেজাম করেছেন, আপনাদের আমাদের চোখে যদি মনে হয় ছোট জিনিস, আসলে এটা ছোট কিছু মনে করার মতো, ধারণা করার মতো নয়। কিয়াম, কোরআন হাদিসের আলোচনা, দরুদ পাক, জিকির আজকার সমস্ত কিছু তাদের কবরের মধ্যে গিয়ে তাবারকাতের সমস্ত কিছু কবরস্থানে গিয়ে পৌঁছবে। তাদের জন্য আজকে ঈদের দিন খুশির দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত কষ্ট করে আমরা যেগুলো করতেছি এগুলো সব এখানে যাবে কিনা? ন যাইব? যারা আয়োজন করেছেন তারা ভাগ্যবান কিনা? তাদেরকে যারা গর্ভধারণ করেছেন তারাও ভাগ্যবান কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের মতো সমবয়সী যুবক ভাইরা এই বেহায়াপনা নিয়ে, সমস্ত গান বাজানা নিয়ে, এই আপনার ডিজে, যত ধরনের অপসংস্কৃতিক কাজ রয়েছে যেগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়, ঠিক আছে, ঠিক কিনা? লানত প্রাপ্ত হয়, গজব নাজিল হয়, এরকম কাজগুলো না করে যে কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয় এবং মুরব্বীদের উপকার হয়, ইসালে সওয়াব হচ্ছে, এলাকার যত ছোট ছোট মাসুম বাচ্চা রয়েছেন তারাও শিখতেছে, তারাও মিলাদুন্নবী এসে কিছুক্ষণ দরুদ শরীফ পড়ার সুযোগ হয়েছে, এ সুযোগ করে দিয়েছেন। এই ধরনের কাজগুলো করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয় এবং যেখানে হয় এই জায়গাটা জান্নাতের বাগান হিসেবে আল্লাহ কবুল করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হযরতে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, গভীর মনোযোগ শুনুন। হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন আমি স্বপ্ন দেখি যে একটি কবরস্থান ফেটে মুর্দাগণ কবর থেকে বেরিয়ে এসে কবরের পাশে বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন একটা কবরস্থান থেকে মুর্দাগণ কবরস্থান ফেটে কবরের পাশে কি আছে, বসে আছে। এই ঘটনাকে বর্ণনা করছেন হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন আমি স্বপ্ন দেখি যে একটি কবরস্থান ফেটে মুর্দাগণ কবর থেকে বেরিয়ে এসে কবরের পাশে বসে আছে, তাদের সামনে নূরানি পাত্র রয়েছে, তাদের সামনে নূরানি পাত্র রয়েছে। অর্থাৎ কবর জগতের প্লেট ধরেন না, কবর জগতের কি বাসন পাত্র রয়েছে। তখন কিন্তু এক মুর্দার সামনে কিছুই ছিল না। একজন মুর্দার সামনে ওই কবর জগতের পাত্রটা নেই, অর্থাৎ কবর জগতের প্লেটটা নেই। তখন হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি উনি উনার কাছে কেন পাত্র নাই, উনি এর কারণ জানতে চাইলেন। তখন তিনি বলেন, আমি তার কাছে এর কারণ জানতে চাইলে তিনি বলেন, ওদের সন্তান সন্ততি ও বন্ধু বান্ধব তাদের জন্য সদকা করে, যা নূর হয়ে তাদের নিকট পৌঁছে। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ যার সামনে কবর জগতের পাত্রটা ছিল না, প্লেট ধরেন না, যে প্লেটটা ছিল না, ওনাকে হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আপনার কাছে কবর জগতের পাত্রটা নেই কেন? সুবহানাল্লাহ বলেন না। তখন উনি বলছেন, আমার কাছে নেই, ওদের কাছে আছে। এর কারণ উনি বলছেন, কি বলছেন? ওনাদের সন্তান সন্ততি, বন্ধু বান্ধবগণ, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ওনাদের জন্য আমার পার্শ্ববর্তী যারা কবরের সাথী রয়েছেন, বন্ধু রয়েছেন, কবরের সাথী যারা রয়েছেন, তাদের জন্য ইসালে সওয়াব পৌঁছাই, সদকা পৌঁছাই, এগুলো তাদের সামনে নূর হয়ে পৌঁছে যায়। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তখন বলেন, ওই মানুষটি হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহিকে বলছেন, আমার পাত্র নেই, এই জন্য আমার একজন হতভাগা সন্তান রয়েছে। কি রয়েছে? আমার একজন হতভাগা সন্তান রয়েছে, যে সন্তান আমার জন্য দোয়াও করে না, আমার নিকট সদকাও করে না, আমার জন্য সদকাও করে না, আমার জন্য, অর্থাৎ ওনার ছেলে ওনার জন্য দোয়া করেন না, সদকাও করেন না, এই জন্য ওনার সামনে কবর জগতের কি নেই, পাত্রটা নেই। তখন তিনি বলেন, ফলে আমার নিকট কিছুই পৌঁছে না, তাই আমি আমার কবরের প্রতিবেশীদের কাছে সর্বদা লজ্জিত অবস্থায় থাকি। উচ্চ আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। তখন উনি বলছেন, হযরতে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, উনাকে স্বপ্নে বলতেছেন, আমি আমার সন্তানের কারণে আমি আমার প্রতিবেশী যারা কবরের বাসিন্দা রয়েছেন, আমার বন্ধু বান্ধবগণ, আমি তাদের কাছে সদা সর্বদা লজ্জিত অবস্থায় থাকি। চিৎকার দিয়ে বলুন না নাউজুবিল্লাহ।
কি হারণে লজ্জিত থাকে? ওই ইবার ফোয়া যিবা আছে, ইবা কি ন গরে? বাফল্লাই ইসালে সওয়াব ন পৌঁছায়, জিয়ারত ন গরে, সদকা ন গরে, দোয়া করে না, সদকা পৌঁছায় না। এই জন্য উনি উনার কবরের বাসিন্দাদের কাছে কি থাকেন? লজ্জিত অবস্থায় থাকেন। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। এই ঘটনা যখন আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন, হযরতে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি যখন ওই স্বপ্ন দেখে যখন জাগ্রত হলেন, ঘুম যখন ভেঙে গেলেন, তখন তিনি যেই সন্তান ওই যে কবরের মধ্যে যার সামনে পাত্র ছিল না, যাকে স্বপ্ন দেখিয়েছেন, যার হতভাগা ছেলে সদকাও করে না, দোয়াও করে না, ওই সন্তানকে হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন থেকে জাগ্রত হয়ে ওনার কাছে গিয়ে এই ঘটনা খুলে বলার সাথে সাথে ওনার ছেলে আর দেরি করেন নাই, ওনার ছেলে তওবা করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করলো, তওবা করে বাবার জন্য মাগফিরাত এবং সদকা করতে লাগলো। কি করতে লাগলো? ওই যে সন্তান বাবার জন্য সদকাও করে নাই, দোয়াও করে নাই, ওই সন্তানকে যখন হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা যখন খুলে বললেন, উনি তাড়াতাড়ি তওবা করে বাবার জন্য, আপনার বাবার জন্য সদকা করতে লাগলেন, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে লাগলেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তখন কি হলো? পুনরায় এরপর হযরতে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি যখন এই ঘটনা বললেন, ওনার ছেলে আল্লাহর দরবারে তওবা করেছেন, তওবা করার পরে বাবার জন্য মাগফিরাত সদকা করতে লাগলেন। এরপর হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি একইভাবে ওই ব্যক্তিকে স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার সাথে সাথে উনি দেখতেছেন তার সামনে সূর্যের আলোর চেয়েও অধিক অধিক আলো বিদ্যমান। কোন ব্যক্তির সামনে? যেই ব্যক্তির ছেলে বাবার জন্য সদকাও করে নাই, দোয়াও করে নাই, ইসালে সওয়াব পৌঁছায় নাই, মাগফিরাত কামনা করে নাই, যখন বাবার কথা যখন বললেন, বলার সাথে সাথে ওই সন্তান বাবার জন্য মাগফিরাত এবং সদকা করার সাথে সাথে ওই ব্যক্তিটির সামনে আলোর চেয়েও অধিক অধিক বিদ্যমান, যা অন্যান্য সাথীদের আলোর চেয়ে অধিক অধিক আলোকিত। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ উনি স্বপ্ন দেখলেন, ওনার ছেলেকে যখন বললেন, তোমার বাবা কবরস্থানের মধ্যে আযাবের মধ্যে কি আছে, পতিত আছেন, কঠিন ভীষণ আযাবে আছেন, ওনার সামনে কবরের জগতের পাত্র নেই, ওনার সামনে কোনো সওয়াব নেই, এজন্য কোনো সওয়াব নেই। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে ওনার সন্তানকে যখন বললেন, ওই সন্তান তওবা করে বাবার জন্য সদকা করলেন, মাগফিরাত কামনা করলেন। এবং ওই ব্যক্তি আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি আবার স্বপ্ন দেখলেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন ওই ছেলে যখন এগুলো করলেন, ভালো আমলগুলো পৌঁছানোর কারণে বাবা ওই তার কবরস্থানের যে বন্ধু বান্ধব সাথী ছিল তাদের চেয়ে ওনার প্লেটের মধ্যে, বর্তনের মধ্যে আরো বেশি সওয়াবগুলো নূর হয়ে চমকাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে কবরস্থানের মধ্যে ইসালে সওয়াব পৌঁছায়। ইসাল মানে কি? পৌঁছানো। কিছু দিলে এগুলো পৌঁছায়। তাহলে আমাদের উচিত হবে, আমরা যারা ছেলে রয়েছি, বাবার কবরস্থানে মায়ের জন্য, বড় ভাই, প্রতিবেশী, আত্মীয় স্বজনদের জন্য, এলাকাবাসীর জন্য ইসাল পৌঁছানো, কবরস্থানে গিয়ে জিয়ারত করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন না। স্বপ্নের মধ্যে তারপরে কি হলো? স্বপ্নে সেই ব্যক্তি তাকে বলল, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক, আপনার উসিলায় আমি আমার প্রতিবেশীদের নিকট লজ্জিত হওয়া থেকে মুক্তি পেয়েছি। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ ওনার ছেলে ভালো আমল না করার কারণে, না পৌঁছানোর কারণে, মাগফিরাত সদকা না করার কারণে ওনার বাবা লজ্জিত থাকতেন। কাদের কাছে? কবরের মধ্যে যারা পাশে বন্ধু বান্ধব তাদের কাছে। উনি যখন স্বপ্নের কথা যখন ওনার সন্তানকে গিয়ে খুলে বললেন, তখন ওনার বাবা আরামের মধ্যে আছেন, নিয়ামতের মধ্যে আছেন, রহমতের মধ্যে আছেন। তখন উনি বলছেন, আপনাকে আল্লাহ উত্তম জাযা দান করুক, আপনার উসিলায় আমি আমার প্রতিবেশী কবরস্থান বন্ধুদের থেকে আমি লজ্জিত হওয়া থেকে আল্লাহ আমাকে মুক্তি দান করেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা ইসাল করব কিনা? ইসাল সওয়াব পৌঁছাইব মা বাবার কবরে, এবং মা বাবার কবরস্থানে গিয়ে কি করব? জিয়ারত করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।